এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দে চলো সত্য বাণী, বলে দেই বুকে টেনে। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال تعالى: إنما العلماء ورثة الأنبياء. وقال تعالى: وما كان المؤمنون لينفروا كافة فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين. الحمد لله. অধ্যকার আয়োজিত আল জামিআতুল আহলিয়া Darul Uloom Muinul Islam Hathazari Madrasa দুই হাজার চব্বিশ পঁচিশ শনি দাওরায়ে হাদিস থেকে মাস্টার সমাপনী করা আমার যে সমস্ত নবীন আলেম এখান থেকে ফারিগ হবেন, তাদের জন্য আমাদের মিশকাত জামাতের ছোট ভাইয়েরা যে সমস্ত কষ্ট করেছেন, আজকে তার ফলাফল প্রতীয়মান আপনাদের সামনে। তো আমাদের আশেক ভাই অনেক কথা বলে দিয়েছেন, যেগুলো আমিও বলবো ভাবছিলাম, এদিকে সময়ও অনেক দীর্ঘ হয়ে গেল। যাক, আশেক ভাই অনেক কিছু বলে দিল। এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল অনেক আগে থেকে, আমাদের সময় থেকে। তখন আমাদের একদম পরীক্ষার ব্যাপার, পরীক্ষার মধ্যবর্তী সময় আমরা জিনিসটা শুরু করেছিলাম। এটা করার কারণ হচ্ছে এই যে আপনারা এখানে এতগুলো মানুষ, আমি অনেকজনকে দেখি নাই মাদ্রাসায়, আজকে দেখতেছি। কারণ মানুষ বেশি, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় থাকেন। এই একটা অনুষ্ঠানের কারণে হলেও আমরা বুঝতে পারি টেকনাফের কমপক্ষে শত শতাধিক আলেম কি হচ্ছেন, জামিয়া দারুল উলূম মুঈনুল ইসলাম হাটহাজারী থেকে বের হচ্ছেন। তো এখন আপনি যদি ধরেন এরপর প্রতি বছরই এমন, তাহলে আপনি মনে করেন টেকনাফ, একটা টেকনাফের মতো ছোট জায়গায় কতজন শুধুমাত্র ফাজেলে দারুল উলুম, জামিয়া দারুল উলূম মুঈনুল ইসলাম হাটহাজারী ফাজেল কতজন হতে পারে? তো উনি যে একটা উদ্যোগের কথা বলছেন, ইনশাআল্লাহ সেটা অনেক সফল হবে, আমিও দোয়া করি। তো বিশেষভাবে আমার বলার কিছু নেই। তো এখানে লক্ষ্য রাখতে হবে, আমরা যারা দূর দূরান্ত থেকে এখানে আসছি, অনেক পথ পাড়ি দিয়ে আমরা এই মুহূর্তে আসছি। দাওরায়ে হাদিস শেষ করা এটা সবার জন্য সহজ বিষয় না। যদি সবার জন্য সহজ হতো তাহলে আপনার সাথে যারা নুরানি, হেফজখানায় অথবা মুতাফারেকা, নাহু, মাসতুম সবাইকে আপনি আপনার সাথে এই বছরই পেতেন। তো আপনি তো সবাইকে পান নাই, আপনি পেয়েছেন অল্প মাত্র কয়েকজন। তাহলে আপনি বোঝেন এটা কত কষ্টদায়ক।
তো আপনি আপনারা যারা সবাই এই বছরই ফারেক হচ্ছেন, আপনারা মনে করেন আল্লাহ তাআলার প্রথমত রহমত, দ্বিতীয়ত আপনাদের প্রচেষ্টা এবং আপনাদের মা বাবার দোয়ার বরকত, সব মিলিয়ে আপনাদের এই আলেম নামক শব্দটি যোগ হয়েছে। তো একটা বিষয় লক্ষণীয়, কেউ যদি মেশকাতও পড়ে, দাওরা হাদিস পড়ে নাই, তাকে কিন্তু মাওলানা বলা হয় না। যোগ্যতা যাই হোক, এটা আমাদের পরিভাষা, যদিও এরকম না হওয়া দরকার, এটা আমাদের পরিভাষা, কিন্তু দাওরায়ে হাদিস শেষ করার পর মাওলানা বলা হয়। আলেম, মাওলানা, আল্লামা যাই বলেন, এটার একটা কারণ। তার কারণ হচ্ছে আপনি দাওরায়ে হাদিস পড়া মানে আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে। কীরকম? আপনি কোরআন হাদিস, কোরআন বুঝেন, তাফসির জানেন, হাদিস বুঝেন, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ সবগুলো ভালো মতো বুঝেন। আপনি যদি বারো বছর মাদ্রাসায় না দিয়ে বারো বছর তাবলিগে দিতেন, আপনাকে কেউ আলেম বলতো না। তাহলে আলেমের সঠিক অর্থ কি? সঠিক অর্থ হলো কোরআন হাদিস এগুলো ভালোভাবে বুঝে আমল করা। এখন কেউ যদি মনে করেন আলেম হয়ে গেল, দাওরা হাদিস শেষ করলো, সে যা পড়, আমি পড়ে না এটা বলতেছি না, যা পড়ছে সে মতো আমল না করে, তাহলে কি সে কি প্রকৃত আলেম হবে? কখনো হবে না। তাহলে আমাদের প্রথম লক্ষ্য হলো আমরা যা পড়েছি তার উপর আমল করা। এরপর গিয়ে এখন যেহেতু আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে কথাগুলো, আপনাদের সামনে গিয়ে অনেকে হয়তো আর পড়বেন না, অনেকে বলতে অনেকেই পড়বেন না, এরকম না পড়ার সংখ্যা অধিক। আপনি যদি না পড়েন তাহলে আপনি কি করবেন? প্রথমত ভালো কোনো খেদমতে যাওয়ার চেষ্টা করবেন। খেদমত অনেক বড় জিনিস, আমরা হয়তো বুঝি না যে খেদমত করলে কি হবে, খেদমত অনেক বড় জিনিস। আপনি একটা জিনিস চিন্তা করেন, যদি এই অল্প অল্প বেতনে খেদমতটা না হতো, teknaf এর মতো জায়গা থেকে এতগুলো আলেম এখানে আসতো? কখনো সেটা হতো না। তো এটা আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের আকাবিরিন যারা, তাদের অনেক কষ্ট মেহনতের পরিশ্রম আমরা এতটুকু আসছি। আমাদের পিছনে তাদেরও একটা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে একটা মেহনত অবশ্যই আছে। তো আপনারা পরবর্তীতে অবশ্যই খেদমতের চেষ্টা করবেন। যদি খেদমত না হয় অথবা কারো যদি খেদমত করার ইচ্ছা না থাকে, তাহলে গিয়ে আপনি ভালো কোনো হালাল রিজিকের কি করবেন, ব্যবস্থা করবেন। হালাল রিজিকের ব্যবস্থা অবশ্যই করবেন। তো দেখেন আশা করি একটা ঘটনা এখানে এখানে উল্লেখ করলো, এটা অনেকটাই এমন বিষয়ে। তো আমরা যারা আলেম উলামা আছি, আমরা যদি একজন যদি আওয়াম মানুষ উনি সিগারেট খায়, দশজন কিছু বলবে না, কিন্তু সিগারেট খাওয়া মাকরুহ হইতো, এটা হারামও বলা যায় না যদি ক্যান্সারের ক্ষেত্রে না যায়, এটা মাকরুহ একটা বিষয়। কিন্তু আপনি যদি একটা সিগারেট খান তাহলে বিষয়টা কেমন হবে? এটা অনেক অন্যায় না হলে ওটা অনেক বড় অন্যায়ের মতো। কেননা আপনি আলেম মানুষ, আপনার থেকে এটা এক্সপেক্ট করে না, সেজন্য আপনি এটা যদি করেন তাহলে সেটা অনেক বড় একটা মানে সাদা কাগজের মধ্যে দাগের মতো হয়ে যাবে। তাহলে আপনি আলেম হয়ে যাচ্ছেন, তার মানে আপনার প্রতিটি চালচলন, প্রতিটি কথা, প্রতিটি আচার ব্যবহার, সমস্ত কার্যকলাপ থেকে আপনাকে একথা প্রমাণ করতে হবে আপনি প্রকৃত একজন আলেম, এবং আলেম নামধারী যারা এ সমস্ত উল্টাপাল্টা করে এসব আপনারা না।
তাহলে প্রথমত আলেমের অর্থটা আপনাদেরকে বললাম, দ্বিতীয়ত আমাদের করণীয় বিষয়টা বললাম, তৃতীয়ত আমাদের প্রতিটি কাজে যেন এটা এটা প্রতীয়মান হয়, এটা দেখা যায় যে প্রকৃতপক্ষে একজন আলেম নামধারী আলেম সে না। এরপর গিয়ে একতার যে বিষয়টা দেখেন, বড় মাদ্রাসাগুলোর মধ্যে একতা এটা অনেকটা হয়ে যায়। ছোট মাদ্রাসাতে আমরা অনেক পড়ে আসছি, বড় মাদ্রাসা আপনারা দেখছেন, বিশেষ করে একটা আন্দোলনের সময় teknaf এর যে একটা অবস্থা দেখা গিয়েছে, এটা হুজুররা পর্যন্ত অনেক চর্চা করছে, আপনারা হয়তো জানেন না। আমি হুজুরদের সাথে কথা বলছি, মতন সাধু সহ অনেকের সাথে কথা বলছি, ওনারা এটা নিয়ে অনেক খুশি হয়েছেন। তো এটা হয়েছে কি জন্য, আমরা সবাই একমত ছিলাম সেজন্য। আমরা যদি এভাবে একমত থাকি ইনশাল্লাহ আমাদের পরিবারে, আমাদের সমাজে, এমনকি আমাদের দেশেও এরকম ইসলাম কায়েম হবে কি হবে না ইনশাল্লাহ। শুধু আমরা একটা অনুষ্ঠানের ক্ষেত্রে নয়, আমরা ইসলামের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে গিয়ে দেশে, দেশের থেকে দেশান্তর, আমাদের এই পরিবার থেকে সমাজ, সব ক্ষেত্রে আমরা ইসলামের ক্ষেত্রে গিয়ে এক হয়ে যাবো ইনশাল্লাহ। কেউ অন্য অন্যান্য কোনো সাধারণ বিষয় নিয়ে, যেমন এখানে যদি কারো কোনো ব্যক্তিগত কোনো মতানৈক্য থাকে, আপনার কারোর সাথে একটা ঝগড়া হয়েছিল ধরেন, আপনি কি এই মাহফিলের আসার সময়, এই প্রোগ্রামে আসার সময় তার সেই কথাটা খেয়াল করছিলেন, অমুক আসছিল এখানে অমুক যাচ্ছে আমি যাব না, এটা খেয়াল করেন না কেন? এখানে একটা প্রোগ্রাম, সবাই একমত হয়ে এটা হচ্ছে, আপনি দেখতেছেন এই প্রোগ্রামের একটা ভালো উপকার আসবে, তাহলে আপনি যার আপনার ব্যক্তিগত বিষয়টা কি করে দিয়েছেন, বিসর্জন দিয়েছেন। তাহলে ইসলামের ক্ষেত্রে গিয়েও আপনি যখন রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাইবেন, তাহলে ছোটোখাটো যে বিষয়গুলো এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর না হয় এখন তিপ্পান্ন চুপ্পান্ন বছর আওয়ামী লীগ বিএনপি খেয়ে যাচ্ছে, সারা জীবন খেতেই থাকবে। তো আমাদেরকে এটা আপনাদেরকে বলার কারণ হলো ভবিষ্যতে গিয়ে আপনারাই কি হবেন, কর্ণধার হবেন এক এক জায়গার। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, আপনি করেন না করেন, কিন্তু আপনাকে একটা সিস্টেম করে দিতে হবে। তাহলে একটা বিষয় গেল, এই একতার কারণে এটা সম্ভব, সেজন্য একতা অবশ্যই থাকতে হবে। আর একটা বদনামের কথা হয়তো বললেন, আশেক ভাই বললেন বিষয়টা, তো বদনাম যেমন আমাদের এক একজনের কারণে বদনাম হয়, একজনের কারণে সুনামও হয়। তো আমরা যারা পরবর্তীতে আছি, যারা দাওরা হাদিস শেষ করে যাচ্ছি তারা না, যারা মেশকাতে আছে, হেদায়া, আমরা চাইবো যেন আমাদের teknaf এর যে কোনো সুনাম, যেমন আমাকে হুজুর এখনো পর্যন্ত আমার আব্বুর কথা বলে, আপনারা হয়তো চিনবেন না, চিনে নাও চিনতে পারেন, আব্বুর কথা এখনো বলে যে উনি খেদমত করতেছেন না, সেই চল্লিশ বছর আগে পড়ে গেছিল, এখনও মনে আছে। এমনকি আমাকে যখন হুমায়ুন কবির সাহেব সাইনের জন্য গেলাম, বলো তোমাকে সাইন দেবো যদি তুমি একটা শর্তে তুমি খেদমত করবে, এই শর্তে, তোমার আব্বু করতেছে না, তোমাকে করতে হবে। তো এটা একটা হলো হোসনে আকিদা যেটা আছে, একটা নেক নজর। তো আপনারা যারা থাকবেন সামনে, আপনাদেরকে এটা অর্জন করে নিতে হবে। এটা আপনাকে যুগ যুগান্তর আপনার যারা পরবর্তীতে আসবে সবাইকে এটা মনে করিয়ে দিবে, teknaf এর এমন একটা ছেলে ছিল, এটা মাদ্রাসাটা মনে রাখে, মাদ্রাসার ভালো জিনিসটা অবশ্যই মনে রাখে, খারাপ যেমন মনে রাখে ভালোও মনে রাখে। তো আপনি শুধু খারাপের দিকে না, আপনি ভালোর দিক দিয়েও যেন ভালোটা করতে পারেন সেটা আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে।
তো আপনারা যারা এখনও দাওরা হাদিস পড়তেছেন না, তো দেখা দেখা যায় অতীতে আমরা যদিও বা কী করে আসি, ঘন্টা করি, এখানে আসলে এটা কমে যায়। আমরা হয়তো খেলার সময় গিয়ে সবাই একমত হয়ে যাই, কিন্তু ঘন্টা করতে যখন কেউ কাউকে ডাকে মনে হয় যে সে একটা নতুন কথা বলছে। আসলে বিষয়টা এমন হওয়া ছিল না, তো বিষয়টা হওয়া ছিল ঘন্টায় না গেলে ডাকা। ঘন্টায় যদি কেউ কাউকে ডাকে ঘন্টায় যাওয়ার জন্য, তখন সে এই একটা নতুন কথা মনে হয় বলছে সে আজকে। তো আপনারা এটা করবেন না। এটা করার না করতে বলার কারণ হচ্ছে আপনি বুখারী শরীফ সামনে খোলার কোনো সুযোগ হবে না, তিরমিজি, নাসাই যে সমস্ত হাদিসের কিতাব, এটা হয়তো আপনি নাম দিয়ে আসছেন, পড়ে ফেলছেন, কিন্তু এটা তো পড়া হয় নাই। আপনি যদি একটা একটা হাদিসও শুনেন, বুঝতেছেন পরে কথা, শুনলেও আপনি যখন ভবিষ্যতে এটা শুনবেন আপনার মনে আসবে এটা তো আমি দৌড়ে হাদিসে শুনলাম। অথবা একটা কথা যখন কেউ বলবে এটা হাদিস, এটা কোরআন, তখন আপনার মনে আসবে এটা আমি তো এটা পড়ছিলাম। এটার জন্য হলেও কমপক্ষে কোথায় যেতে হবে? দরসে যেতে হবে। এখন আমরা যদি দরসে না যাই, তিন চার দিন যদি তিন চার করে ঘুরে ঘুরে যদি আমরা বাড়িতে যাই, তো এত আয়োজন কোনো লাভ আসবে আমাদের? কোনো লাভ আসবে না। এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যারা সামনে থাকবেন তারা। পরবর্তীতে গিয়ে আরেকটা বিষয়, আমরা যেহেতু এখন বড় হচ্ছি, আমাদের ধ্যান ধারণা পাল্টে যায়। আপনি আগে আলিফ বাতা পড়তে জানতেন না, একসময় সেটা জানেন, পরবর্তীতে আলিফ বেতে জানতেন না, তারপর সেটা জানেন, এরপর গিয়ে কোরআন শরীফ দেখে পড়তে পারতেন না, সেটা পরে পারেন, বা কোরআন শরীফ দেখে পড়তে পারেন কিন্তু আরবি আবারত পারতেন না, পরে সেটা পারেন, পরে আরবি আবারত পড়তে পারতেন কিন্তু তর্জমা জানতেন না, পরে সেটা জানেন। এখন আপনি অনেক হাদিস আগে জানতেন না, এখন জানেন, তাহলে আপনার এটা কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে একেবারে, একটার পর একটা, একটার পর একটা। তো তেমনিভাবে আপনি দেখবেন না, নবুয়ত যে নবুয়ত দান করা হয় তখন চল্লিশ বছর বয়সে, তো বয়সের একটা কি থাকে, একটা কার্যকারিতা থাকে। তো আপনি একসময় যেটা জানতেন না এখন সেটা জানেন, এটা উস্তাদের বরকত, উস্তাদের জন্য দোয়া করবেন। কিন্তু আপনাদের সামনে এমন এমন ভবিষ্যতে জিনিসগুলো আসবে, এমন চিন্তা চেতনা আসবে যেটার কারণে পুরো পৃথিবী বদলে যেতে পারে। ইলিয়াস রহিমাহুল্লাহর মেহনতের একটা পরিশ্রমের একটা চিন্তাধারার মাধ্যমে পুরা তাবলিগে এটা চলে আসছে। তো আপনাদের মধ্যে এটা সম্ভব। আপনারা ভবিষ্যতে গিয়ে দেখবেন যে আপনাদের এই খেদমতটা ভালো লাগতেছে না, নতুন একটা কিছু করি অথবা একটা ব্যবসা করি, এরকম কোনো কিছু করার চেষ্টা করবেন যেটা উম্মতের জন্য ফায়দা হবে, দশের জন্য, দিনের জন্য, দেশের জন্য ফায়দা হবে। এটা আপনাদের মাথায় অটোমেটিক একদিন না একদিন আসবে ইনশাআল্লাহ। আপনারা সেই চেষ্টাটা করবেন। বিশেষ করে আমাদের যে সিলেবাস, এটার মধ্যে এটা যে কারণে বানানো হয়েছিল, তৈরি করা হয়েছিল যে কারণে, সেটা এখন কম পাওয়া যায়। এটা এমনভাবে তৈরি করা হয়েছিল যেন দাওরায়ে হাদিস পর্যন্ত আসলে সে আরবি পড়তে পারে, বুঝতে পারে, কিন্তু বর্তমান ছাত্ররা এটা পারে না সহজে। তো আপনি সিলেবাস নিয়েও চিন্তা করবেন, বর্তমানে মাদ্রাসার যে দান সদকা, যেটা কি চাঁদা করা, কালেকশন করা, এটাও তখন এমন ছিল না, এখন এমন হয়ে গেছে। তো এটা নিয়েও চিন্তা করবেন। তো মোট কথা আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, আপনার সিলেবাস নিয়ে, আপনার দাওয়াত নিয়ে, আপনার খেদমত নিয়ে, আপনার ব্যবসা নিয়ে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যাদেরকে আপনি পড়াবেন অথবা যাদেরকে আপনি জ্ঞান দিবেন অথবা যারা আপনাকে পরামর্শ চাইবে তাদেরকে যেন ভালো পরামর্শ আপনি দিতে পারেন, সেই হিসেবে নিজেকে তৈরি করবেন। তো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিশেষ করে যারা আজকের এই আয়োজনটা করেছেন, অনেক বেশি পরিশ্রম তারা করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা উত্তম বদলা দান করুন। এবং আপনারা যারা এখান থেকে যাবেন তাদের দ্বারাও যেন আল্লাহ তাআলা ভালো কোনো খেদমত নেন, সেই দোয়া আমি করতেছি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।